বিজয় দিবসের প্রস্তুতি চলছে পুরোদমে। শুক্রবার সাভারে জাতীয় শহীদ সৌধস্থলে দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ অন্যান্য অতিথি অবাগতরা উপস্থিত ছিলেন। সৌধস্থল পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি পুরো এলাকায় সিসিটিভি বসানো হয়েছে। প্রায় সব জায়গায় কাজ সম্পন্ন হয়ে গিয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকরা। এক কথায় পুরো সৌধস্থল কড়া নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে ফেলা হয়েছে। উল্লেখ্য, গত চারই ডিসেম্বর থেকে সৌধস্থল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। গত তিন দিন ধরে সেখানে দেশের তিন বাহিনীর কুচকাওয়াজের প্রস্তুতি চলছে। বহু মানুষের আত্মত্যাগ বলিদানের ফলে বাংলাদেশ স্বাধীন হয়। সেক্ষেত্রে শহীদদের প্রতি যথাযথ শ্রদ্ধা, সম্মান প্রদর্শন সহ দেশের প্রকৃত ইতিহাস তুলে ধরতে বলে মনে করে বুদ্ধিজীবীরা।
Hello one two three four hello hello.
বিজয় দিবসে মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ লক্ষ লক্ষ জনতা সাভার জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের সম্মানে পুষ্পস্তবক অর্পণ করবেন। সে লক্ষ্যে আমরা গণপূর্ত অধিদপ্তরের পক্ষ থেকে পুরো স্মৃতিসৌধ কমপ্লেক্স ধুয়ে মুছে পরিষ্কার পরিপাটি করা, ফুল দিয়ে সাজানো, রং তুলির কাজ, সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কার সহ সকল কার্যক্রম সম্পূর্ণ করেছি। মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী এবং লক্ষ লক্ষ জনতার শ্রদ্ধা নিবেদনের জন্য সাভার স্মৃতিসৌধ পুরোপুরি প্রস্তুত রয়েছে।
ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। আমরা এই দিন বাংলাদেশ স্বাধীন হয়েছিল বলে উদযাপন করি, কিন্তু এই মহান বিজয় দিবস উদযাপনের সময় আমাদের একটি বিষয় মনে রাখা দরকার। আমরা যেমন আমাদের গৌরবের ইতিহাস উদযাপন করব, ঠিক একই সাথে আমাদের যে একাত্তরের বেদনাদায়ক স্মৃতি আছে সেটাও আমাদের স্মরণ করতে হবে এই দিনে। যদি আমরা একাত্তরের বেদনাদায়ক স্মৃতির কথা স্মরণ না করি, কেবল গৌরব করি, আমাদের বিজয়কে উদযাপন করি, তাহলে কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস সামগ্রিকতা পাবে না। আমাদের স্মরণ করতে হবে, আজকের ষোলোই ডিসেম্বরের দিনে আমাদের স্মরণ করতে হবে আমাদের একাত্তরে যে সকল নারীরা ভূমিকা রেখেছে তাদের কথা, যে সকল কৃষকরা ভূমিকা রেখেছে তাদের কথা, যে সকল শ্রমিকরা ভূমিকা রেখেছে তাদের কথা। আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কিন্তু ছিল জনযুদ্ধ। সেই যুদ্ধে এদেশের আপামর জনগণ অংশগ্রহণ করেছিল। আমাদের ইতিহাসে কোথায় সেই কৃষকদের কথা, শ্রমিকদের কথা, নারীর কথা? তাদের সহ আমাদের ইতিহাসটাকে স্মরণ করতে হবে, আমাদের ইতিহাস লিখতে হবে এবং বিজয় দিবসকে উদযাপন করতে হবে। কোনো নির্দিষ্ট সম্প্রদায়, কোনো ধর্মের মানুষ, কোনো লিঙ্গীয় পরিচয়ের মানুষকে বাদ দিয়ে কিন্তু মুক্তিযুদ্ধের সামগ্রিক ইতিহাসকে উদযাপন করা যাবে না। ফলে সময় এসেছে সকল শ্রেণী পেশার, সকল লিঙ্গ পরিচয়ের মানুষের ভূমিকাকে মুক্তিযুদ্ধের স্বীকৃতি দিয়ে আমাদের গৌরবের যে ভূমিকা, আমাদের বেদনার যে স্মৃতিচিহ্ন, সেগুলোর মাধ্যমে মুক্তিযুদ্ধ।